বেথুয়াডহরি সুপার মার্কেট 106 বুথে বাংলার বাড়ির টাকা পেয়ে কৃতজ্ঞতা মুখ্যমন্ত্রীকে শুরু করলেন বাড়ির মালিক। শুক্রবার একটা নাগাদ তিনি তার প্রতিক্রিয়া দিলেন। নদিয়ার বেথুয়াডহরি সুপার মার্কেট এলাকায় সেখানকার বাসিন্দা নবকুমার দাস, তিনি একজনের টোটো ভাড়া নিয়ে চালান। বাড়িতে বৃদ্ধ বাবা মা এবং স্ত্রী রয়েছেন। কর্মহীন নবকুমার দাসের বাবা একার উপরে সংসার চলে তার। সংসার চালাতে তিনি হিমশিম খেয়ে যান। বাড়ি করা তার কাছে ছিল স্বপ্ন। ইচ্ছা থাকলেও বাড়ি করার উপায় ছিল না। কোনো রকমের টিনের একটি ঘরে সকলে একত্রে বাস করেন। এই কথা তিনি জানিয়েছিলেন তাদের পঞ্চায়েত সদস্য দীপঙ্কর দাসকে। দীপঙ্কর দাস তাদের মুখ্যমন্ত্রীর বাংলার বাড়িতে তার নাম নথিভুক্ত করেন। বিষয়টি নাকাশিপাড়ার বিডিওকে তিনি জানান। বিডিও সেটি নিয়ে তদন্ত করেন। সত্যিই তিনি ঘর পাওয়ার যোগ্য। আর সেই মোতাবেক এবারের প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েই ঘরের কাজ শুরু করে দিয়েছেন। বাকি টাকাটি পেলে ঘরটি সম্পন্ন করতে পারবেন বলে জানালেন নবকুমার দাস। আজ আমরা তাদের বাড়িতে গিয়েছিলাম তাদের সেই সংবাদ করতে। সেই সময় প্রতিক্রিয়া দিলেন নবকুমার দাস এবং তার পরিবারেরা। কৃতজ্ঞতা জানালেন বাংলার মুখ্যমন্ত্রীকে, নাকাশিপাড়ার বিডিও স্নেহাশিস দত্তকে এবং পঞ্চায়েত সদস্য দীপঙ্কর দাসকে, যাদের জন্য আজকে তিনি বাড়িটি করতে পেরেছেন। আর সেই আনন্দে খুশিতে তাদের আনন্দাশ্রু বেরিয়ে আসলো। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। কি বললেন তারা শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের বাড়িটা দিয়েছে, আমাদের খুব উপকার হয়েছে। একটা বাড়ি করতে গেলে অনেক টাকা খরচা। আমরা টিনের বাড়িতে বাস করতাম, উনি দিয়েছেন, খুব উপকার করেছে। আমাদের প্রথম টাকা যে কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে, আমি বাড়িটা এই পর্যন্ত করেছি। পরের দফা যে কিস্তির টাকাটা দেবে, সম্পূর্ণ বাড়িটা আমি নির্ধারিত করব। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি কৃতজ্ঞ থাকবো, তার পাশে থাকবো সারা জীবন আছি।
এই যে বাংলার বাড়ি থেকে পেয়েছেন, কত টাকা পেলেন?
বাংলার বাড়ি পেয়েছি। 1 লাখ কুড়ির মধ্যে 60,000 দিয়েছে প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তির টাকা বাকি আছে, দেবে যথারীতি।
এই জায়গাটার নাম?
জায়গাটার সুপার মার্কেট পালপাড়া, বেতাডহরি।
বেথুয়াডহরি। আপনার নাম?
নবকুমার দাস।
আপনি খুশি এই টাকাটা পাওয়াতে?
আমি খুশি, খুবই খুশি। আমি তো বাড়ি করতে পারতাম না কোনোদিন।
আপনি কাজ করেন কি?
আমি টোটো চালাই।
নিজের না অন্যের?
টোটো ভাড়া, টোটো
ভাড়া করে চালান। বেথুয়াডহরি সুপার মার্কেট 106 ওয়ার্ডে যে আপনার নবকুমার দাস বাংলার বাড়ি পেয়েছেন, আপনার উদ্যোগে সহযোগিতায় হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
106 নম্বর ওয়ার্ড প্রচণ্ড গরিব এলাকা আমার। তো সেই জায়গা থেকে আজকে মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় এই যে ঘর আমার ওয়ার্ডে প্রায় 22টা ঘর পেয়েছে এবং সবই গরিব মানুষ এবং দিনমজুর, দিন আনে দিন খাওয়া মানুষ। এর পর পর আমি খুবই খুশি এবং আমার যারা পেয়েছে তারাও খুব খুশি। তার থেকে বেশি আনন্দ আমি পেয়েছি, কারণ এই ঘরগুলো বহুদিন চেষ্টা করার পর বন্ধ ছিল, কেন্দ্র সরকার কোনোরকমভাবে টাকা দেয়নি, কিন্তু মমতা ব্যানার্জির চেষ্টা এবং কথা রেখেছিল, সেই জায়গা থেকে আজকে আমার এলাকার গরিব মানুষ ঘর পেয়েছে। আমি মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে এও জানাই, প্রণামও জানাই। এবং বিডিও সাহেব ওনার মানে চেষ্টায় এবং ইনকোয়ারির ফলে এই ঘরগুলো খুব ভালোভাবে, বিডিও সাহেবকে আমি খুব ধন্যবাদ জানাই।
কত করে পেলেন এনারা?
60,000 টাকা করে পেয়েছি প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি আসবে এবং 60,000 মধ্যে এই পর্যন্ত ঘর ওরা করতে পেরেছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর দাস, আমি 106 নম্বর বুথের আমি সদস্য।
तो देखो, ये खबर कितनी खूबसूरत है। जल्दी से बंगाली में फॉलो और सब्सक्राइब करें। सभी लोग स्पॉट बांग्ला न्यूज देखें, लाइक करें, शेयर करें।
Doctor APJ Abdul Kalam Vidyaniketan.
2026 শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। স্থান নাগাদিবাজার ইউনিয়ন ব্যাংকের পাশে। ক্লাস নার্সারি থেকে পঞ্চম শ্রেণী।
অল্প খরচে আধুনিক সুবিধা।
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষিকা দ্বারা পাঠদান, নিয়মিত পরীক্ষা নেওয়া হয়।
দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাস দেওয়া হয়।
কম্পিউটার, নাচ, গান, আবৃত্তির মতো অতিরিক্ত কার্যক্রম পরিচালনা করা হয়। হিন্দি এবং আরবি অতিরিক্ত বিষয় হিসেবে পড়ানো হয়।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার পর উচ্চশিক্ষার জন্য বিভিন্ন নামি দামি মিশন এবং নামি স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে থাকে।